দুঃখ প্রকাশ করছে ব্রাত্য বসু। তার পরিবার বলছে যে মিথ্যে মামলায় তাকে যদি সরিয়ে দেওয়া হয় তাহলে আমরা ভাববো অনুতপ্ত। পাশাপাশি সাতটা এফআইআর, তাদের চারটেতেই।
দেখুন, এটা কি জানেন তো, একে বলে গরু মেরে জুতো দান করা। একটা ছেলেকে তার গায়ের উপর দিয়ে চাকা তুলে দেওয়া হচ্ছে, মাথার উপর দিয়ে চাকা তুলে দেওয়া হচ্ছে, সে আজকে আহত অবস্থায় হাসপাতালে, তার বিরুদ্ধে যত রকমের কেস দেওয়া দিয়ে দিয়েছে, যত রকমের নোংরা কেস দেওয়া দিয়ে দিয়েছে, এটাই তৃণমূল করে। এখন তার মধ্যে গরু মেরে জুতো দান করার নামে একটা ফোন কল করা হয়েছে তার বাড়িতে। ব্রাত্য বসু সম্পর্কে আমার উচ্চ ধারণা, তৃণমূল দলের অনেক ভদ্রলোক, তৃণমূল দলের যে কটা ভদ্রলোক আছে তার মধ্যে ব্রাত্য বসু একজন। হয়তো তার বিবেকের দংশন হয়েছে, তাই তিনি ফোন করেছেন। কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তো বিবেক টিবেক নেই, তার বিবেকের দংশনও হয় না। তাই তিনি তাদেরকে, আহত ছাত্রকে, মানে বলে না যে মরার উপর খাড়া, সে মরার উপর খাড়া চাপিয়ে আহত ছাত্রকে চিকিৎসার বদলে তাকে একের পর এক কেসে অভিযুক্ত করো, কাটা ঘায়ে নুনের ছিটে দিয়ে তাকে একের পর এক কেসে অভিযুক্ত করো, যাতে সে বাধ্য হয় তাদের কাছে আত্মসমর্পণ করতে। এই এই যে রাজনীতি, এই ঘৃণ্য রাজনীতির বাংলায় অবসান হোক, এটা আমরা চাই। আমরা ছাত্রটির পক্ষে।
থমথমে যাদবপুর চলছে ধর্ণা। বিকেল চারটের মধ্যে সশরীরে এসে কথা বলতে হবে যাদবপুরের উপাচার্যকে। সময়সীমা বেঁধে দিলেন পড়ুয়ারা। মামলা প্রত্যাহারের দাবি, তদন্ত কমিটি করার আর্জি। ইতিমধ্যে ইতিমধ্যে তার আগেই হসপিটালে ভর্তি হলেন যাদবপুরের উপাচার্য।
এ নাটক করতে ভর্তি হয়েছে, ছাত্রদের সঙ্গে এগুলো করার কোনো মানেই হয় না। তারা অল্প অল্প বয়সী ছেলে, তারা ছাত্র, তাদের দাবি আছে, দাবা অভিযোগ আছে, শুনতে হয় এগুলো। যা হলো যাদবপুরে, এটা আমাদের রাজ্যের শিক্ষা ব্যবস্থাটা কলঙ্ক। কে কোন ছাত্র কোন রাজনীতি করে আমার দেখার দরকার নেই, কিন্তু একটা ছাত্ররা প্রতিবাদ করছে, সেখানটায় গাড়ি চলে যাচ্ছে, তাকে হসপিটালে ভর্তি হতে হচ্ছে, এটা খুব কখনো মেনে নেওয়া যায় না এগুলো। সেটার সঙ্গে নাটক করতে গিয়ে উপাচার্যকে ভর্তি করিয়ে দেওয়া হচ্ছে যাতে কেসটা আরো জোরালো হয়। এসব ছোটোখাটো চালাকি তো আমরা বুঝি, এই চালাকির কোনো মানে হয় না। তৃণমূলের এই ধরনের তৃণমূলী চালাকি না করলে মনে হয় এটা ভালো। কারণ যেখানে মন্ত্রী নিজে দুঃখ প্রকাশ করছে, তার মানেটা কি? দুঃখ প্রকাশটা কখন করে মানুষ? ভুল হয়েছে এই এই ভাবনা থেকে দুঃখ প্রকাশ করে, এটা খুব অন্যায় হচ্ছে, এটুকু বলতে পারি।
যাদবপুর কাণ্ডে প্রশ্নে পুলিশের ভূমিকা, বিচারপতি তীর্থঙ্কর ঘোষের যাদবপুর।
পুলিশই তো করেছে তৃণমূলের কথাতে, ভূমিকা টুমিকার কি আছে? পুলিশকে তৃণমূল বলছে, পুলিশ সেভাবে করছে। পুলিশ তৃণমূলের ভৃত্য। প্রভু কখনো ভৃত্যকে আদেশ করলে ভৃত্যের ক্ষমতা আছে প্রভুর আদেশের বাইরে কিছু করার? পুলিশকে দোষ দিয়ে কি হবে? পুলিশ করছে তার কারণ তার প্রভু বলেছে, ভৃত্যের প্রভুর নির্দেশে ভৃত্য কর্ম করছে।
মাঝখান থেকে ভৃত্যরা কেস খাবে, তাদের বিরুদ্ধে অভিযোগ উঠবে, কিন্তু প্রভু দূরে থাকবে, দূর থেকে প্রভু তাদেরকে পরিচালনা করবে।
বিচারপতি পুলিশের ভূমিকা নিয়েই প্রশ্ন করছে,
তা করবে তো বটেই, বিচারপতি তো দেখতে পাচ্ছে কি হচ্ছে। ধরুন চেয়ারে বসছে ঠিক আছে, কাগজপত্র দেখে সবকিছু বলে ঠিক আছে, তার আগেও তো টিভি আছে, সে তো সমাজের একজন ব্যক্তি, তাকে সবকিছু তারা জানে। তার জন্য কাগজপত্র যা আছে আছে, পুলিশের ভূমিকা নিয়ে সব জায়গায় আমরা জানি, প্রত্যেকটা মানুষ জানে বাংলার পুলিশের ভূমিকা কি। চলো,
তার মধ্যে চারটেতেই ইন্দ্রানুজ।
তার মানেটা কি? একটা লোক, একটা ছেলে আহত হয়ে হাসপাতালে, তার বিরুদ্ধে কেস শুরু করে দিয়েছে এরা। এটা মানে প্রতিহিংসার নিকৃষ্টতম ঘৃণ্য প্রতিহিংসার একটা প্রতিফলন।